গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 6:46। ঘুমিয়ে গেছে, উঠে পড়লাম 7টার আগেই আজকে ঘুমিয়ে গেছে। এই যে এই ফুলটা এবার 3 দিন থাকার পর নষ্ট হচ্ছে। আর এই দেখো এই ফুলটা গতকাল বললাম না আজকে মনে হয় ফুটবে, ফুটছে। আর এইদিকে এই যে প্রত্যেক দিন রাত্রেবেলা ঠান্ডা পেলেই এরা তাজা হয়ে যায়, সেই হাটের থেকে আনা গাছগুলো। ওই দেখো আরও কয়েকটা ফুল ফুটেছে পিঙ্ক কালারের, মানে লাইট পিঙ্ক। আর এদিকে গাঁদারাও বাঁচার চেষ্টা করছে, দেখো একটু পাতাগুলো টান টান। আর এই যে দুদিন ধরে ঝিমিয়ে থেকে থেকে ফুটবো না ফুটবো না করেও গোলাপটা ফোটার চেষ্টা করছে। এই তো, তাহলে চলো বাগান দেখিয়ে দিয়েছি, এবার কাজ শুরু করি আবার। চলো পরে আবার দেখা হচ্ছে, এখন সংসারের কাজে লেগে যাই। 9:20 বন্ধুরা, আশিবাসি সেরে গা কাপড় ধুয়ে রান্নার কাছে চলে এসেছি, কিচেন ডিপার্টমেন্ট। এই যে আলু ভাজা বসিয়েছি। গতকাল না পরশুদিন বড় একটা গাজর এনেছিল, সামান্য একটু এর মধ্যে কেটে দিয়েছি। এখানে আলু কাটা আছে। এই যে বাঁধাকপিগুলো এরকম বড় বড় করে কেটেছি, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে একটু ঝোল ঝোল করে তরকারি করবো। কদিন ধরে বলছে একটু ওইভাবে তরকারি করিস, করা হচ্ছে না। আর এই হলো বিট গাজর, এই যে গাজরের পেছনটুক দিয়ে দিয়েছি আলুতে, আর এইটুক দিয়ে ফুলকপি বিট গাজর আর কয়েকটা সিম দিয়ে ভাজবো। ভাজার জন্য এই যে এই কটাই লঙ্কা রেখেছি, এখানে ডাল ধুয়ে রেখেছি, ডালের জন্য 4টে লঙ্কা চিড়ে রেখেছি, এটা টক ডাল হবে। এই যে কর্তাকে বলেছিলাম আজকে একটু কাঁচা লঙ্কা নিয়ে এসো, কটা সিম আর একটু লঙ্কা, কাঁচা লঙ্কা সিম আর কাঁচা টমেটো। এই যে তাই নিয়ে এসছেন ভদ্রলোক, নিচে পড়ে গেছে টমেটোটা। আজ অন্য কোনো বাজার হয়নি, এই হয়েছে। এখান থেকে 2-4টে সিম তুলে নিয়ে গিয়ে ওই ভাজাটার মধ্যে ভাজবো। তবে এখন কিছুই করছি না, এখন আমি ছেলেকে চান টান করি, এই যেটুকুনি হবে, এই যে বাঁধাকপির তরকারিটা আর আলু ভাজা, এইটুকু হলে সকালটা মিটে যাবে, পরে এসে ভাজবো। এই 3-4 টুকরো দিয়ে এইটুকু দিয়ে তাই একটু একটু করতে করতে অনেকগুলো ভাজা হয়ে যাবে। আর জল এসছে এখন আবার, এই রান্না বসিয়ে দিয়েছি, জলটা সবই আসলো তো, আর একটু পড়ুক। ওই যে দেখো হাফ গাবলাও হয়নি এখনও, আর একটু হোক, তারপরে যাবো আনতে, গাবলায় করে করে ভেতরে তুলবো। এই দেখো বন্ধুরা, এই রেসিপিটা খুবই সহজ সোজা, তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করে দিই। ওদিকে গাবলায় জল ভরে গেছে, তেল গরম হয়েছে, পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি, ফোড়নটাও হয়ে গেছে। কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম।
এবার আলুটা একটু নুন হলুদ দিয়ে ভেজে নিই। আওয়াজ হচ্ছে দেখো কিরম। আলুটা একটু নুন হলুদ দিয়ে ভেজে নিই, তারপরে এই যে কেটে রাখা ফুলকপি না বাঁধাকপিটা দিয়ে দেবো। এই যে ভিডিওটা পজ করে আমি নুন হলুদ দিয়ে দিয়েছি, নাহলে এক হাতে ক্যামেরা ধরে রেখেছি, মুটকি খুলে নুন হলুদ দেওয়াটা সম্ভব না। এই যে দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা হবে, আর কিচ্ছু না। এই দেখো ভাজা ভাজা হয়ে গেছে। আবার একটু সময় পজ করে রেখেছিলাম আমি ভিডিওটা, নাহলে তো ভিডিও বড় হয়ে যাবে পুরো দেখাতে গেলে। এবার দিয়ে দিলাম। এবার এগুলো একটু নেড়ে চেড়ে একটু মজে আসবে, তারপরে জল দেবো। এটা মজুক, ততক্ষণ আমি বাইরের থেকে একটু আমার ঘরের জলটা নিয়ে আসি, নাহলে গাবলা আবার ভরে পড়ে যাবে। দিয়ে দিই ঢাকা চাপা, মজুক, তারপরে আসছি।
হয়ে গেছে মা। ও মা, হয়ে গেছে, রাখবো।
হ্যাঁ হ্যাঁ, ছেলের পড়া হয়ে গেছে, ছেলে আবার গল্প করতে চলে এসছে, বই রাখবে নাকি। এই দেখো জল তুলতে তুলতে একবার আমি একটু নেড়ে চেড়ে দিয়ে গেছি, এই যে মজে গেছে। এবার জল দিয়ে ঢাকা দেবো। নামানোর আগে একটু ভাজা মশলা, একটু চিনি, নুন হলুদ লঙ্কা চেরা তো দেওয়া হয়ে গেছে। নামানোর আগে একটু ভাজা মশলা, চিনি, আর কিছু লাগবে না, এত সহজ। তরকারিতে ঝোল দিয়ে রান্নার জলটাও নিয়ে আসলাম। এবার তরকারিটা দেখে নিই।
আজকে ঘরে ধনে পাতা নেই, ভদ্রলোককে বলা হয়নি যে গাছের থেকে ধনে পাতা নিয়ে আসো। আমার ভদ্রলোক যেহেতু সব কিছুতেই ধনে পাতা খায়, এতে ভাজা মশলা দিলেই হয়ে যাবে, তবে ধনে পাতা দিলে আর একটু বেশি ভালো খেত, এই আর কি। কিন্তু ঘরে ধনে পাতা নেই, দেখি যদি সুযোগ হয়, শরীর ভালো লাগে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমার সংসারে তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো মঙ্গলবার, ও ঘড়ি দেখিনি, এখন বাজে 9:40, এখন 9:40 বাজে। দেখি যদি স্কুল থেকে আসার পথে বাজারে যেতে হবে একটু, তারপরে যদি শরীর ভালো লাগে, ওই তিনতলা ছাদে না উঠতে ইচ্ছা করে না, যদি ভালো লাগে তাহলে পরে দুটো ধনেপাতা আনতে যাবো ওই বাড়িতে। আজকে অবশ্য আর ধনেপাতার কোনো কাজ নেই, এটাতেই যা দেওয়ার। টক ডালে তো ধনেপাতা দেবো না, আর ওই ভাজাতেও তো ধনেপাতা দেবো না। গতকাল যে বাঁধাকপি করেছিলাম, বাঁধাকপিটা পুরো ধরাই রয়েছে। দুপুরবেলা আমি আর কথা একটু একটু খেয়েছি। 3 রকমের তরকারি হয়েছিল, সঙ্গে পেঁয়াজকলি ভাজা, আবার ধনেপাতা বাটা। আগের দিনে ধনেপাতা বাটা ছিল, ওর জন্য আর মানে চলেনি, বাঁধাকপিটা কম চলেছে। কর্তা বললো কাল সকালে খাবো, আমি বলছি ঠিক আছে সকালেই খাবো, কিন্তু এখন আমি সকালে বার করিনি ফ্রিজ থেকে, ফ্রিজেই রয়েছে। এই তরকারিটা কদিন ধরে খাবে খাবে বলছে, এটা আবার দুপুরবেলা ভালো লাগবে না, এটা আবার গরম গরমই ভালো লাগে, রুটি দিয়ে খাও আর ভাত দিয়ে খাও, এর জন্য এইটা করে দিলাম। এখন সকালে খাবে, ওইটা দুপুরে বার করে দেবো, ডালের সাথে বাঁধাকপি আর ভাজা খাবে, ব্যাস এই আর কি। তাহলে বন্ধুরা আবার পরে আসছি, এখন জল গরম বসাই, ছেলেকে চান করাই, স্কুল যাই, পরে আবার দেখা হবে। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে 12টা 12, 12টা 12। স্কুল থেকে চলে এসেছি, যেটুকুনি বাকি ছিল রান্না করে নিয়েছি, খাওয়া হয়ে গেছে। এঁটো টেবিল মুছেছি, গ্যাসও মুছে নিয়েছি। কাজ কমপ্লিট করে তোমাদের সঙ্গে কথা বলতে শুরু করলাম। রান্নাটা দেখিয়ে নিই, ছাদে যাব। সকালে জামা কাপড় মেলে এসেছি, ওগুলো উল্টাতে যাব, আর একটু সময় রোদে দাঁড়াবো, তারপরে নামার পথে উপরে ঘর ঝাড় দেবো। চলো এখান দিয়ে শুরু করি। এগুলো হচ্ছে আজকের। এই যে এটা হলো ওই যে ফুলকপি, গাজর, বিট দেখিয়েছিলাম না সকালবেলা, দুটো সিম দিয়ে ভেজেছি। আর এই হলো টক ডাল, কাঁচা টমেটো দিয়ে করেছি, ঠিক আছে। ডাল পাতলা না, ওই ডাল থিতিয়ে যায় তো তাই এরকম পাতলা দেখাচ্ছে। টক ডাল একটু পাতলাই ভালো লাগে, তবে সেরকম পাতলা নেই। আর এই দেখো গতকালকে ধনে পাতা বাটা এখন এতটা রয়েছে। এটা হলো সকালের তরকারি, আমরা দুই কর্তা গিন্নি খেয়েছি, এখনও এতটা রয়েছে। এটা হলো গতকালকের বাঁধাকপি, এইমাত্র ফ্রিজ থেকে বার করে গল্প শুরু করেছি। দেখো এটাও যা রয়েছে দুজনার হয়ে যাবে দুপুরবেলা। এখানে দেখো এখনও 2 পিস মাছ রয়েছে, একটা মাথা একটা মাছ। এটা ছেলেমেয়েরা খাবে না, যেহেতু ডাল পাবে, ওই ই দিয়েই হয়ে যাবে ওদের, ডালেই খাবে ওরা, আর মাছ খাবে না। আর এইটা দেখাতে ভুলে যাচ্ছি আবার, এটা কর্তার জন্য দুটো লেবু কেটেছি, আর এটা একটাই আপেল ছিল কেটে রেখেছি, ব্যাস কমপ্লিট এদিককার গল্প। সকালে ওই বাঁধাকপি তরকারিটা করছিলাম, দেখালাম না? বাঁধাকপি তরকারিটা নামিয়ে ডালটা সেদ্ধ বসিয়ে, ডাল তো রেডি করা ছিল, ধুয়ে লঙ্কা চিড়ে দিয়ে দেখেছো তোমরা। ডালটা সেদ্ধ বসিয়ে দিয়ে ছেলেকে চান করিয়েছি, ছেলেকে খাইয়েছি, ইশিকা রেডি করেছে, আমি শাড়ি পরেছি, এই করতে করতে ডাল সেদ্ধ হয়ে গেছিলো। ওই এক ফাঁকে আবার টমেটোটা কেটে দিয়েছি, ভাত বাড়ার আগে টমেটো কেটে দিয়ে চাপা দিয়ে এসে খাওয়াতে খাওয়াতে টমেটো, কাঁচা টমেটো, ডাল সব সেদ্ধ হয়ে গেছে। ঢাকা দিয়ে গ্যাস অফ করে দিয়ে দোকানে চলে, এই স্কুলে চলে গেছিলাম। যে কারণে বাড়িতে এসে ভাবলাম আগে না খেয়ে রান্নাটা করে নিই। ডাল যেহেতু সেদ্ধ হয়ে রয়েছে, কড়াইয়ের থেকে নামিয়ে আগে ওই ভাজাটা ভেজে নিয়েছি, তারপর ডালটা ফোড়ন দিয়ে নিয়েছি, ব্যাস রান্না কমপ্লিট। ওর জন্যই তাড়াতাড়ি হয়ে গেছে। ঠিক আছে, চলো তাহলে এবার ছাদে যাই। এই দেখো জলটা আজকে আবার ছাদে নিয়ে চলে এসেছি, দোতলার জানলায় মেলি, এই মেলি না রাখি, ভুলে গেছি। আর এই হলো জামা কাপড়, ওই যে দুটো ওখানে দিয়েছিলাম। এখন রোদের তেজ হয়ে গেছে তো, একটু রোদ পেলেই শুকিয়ে যায়, এখানে ওখানে দরকার হয়, অসুবিধা নেই কোনো। কোথায় মেললাম, সকালে তো বাগান একবার দেখিয়েছি। এই যে গেজে নিয়ে, আর এই যে এই ফুলটা ফুটে গেছে, এটা না আমি দেখাতে পাই না, কারণ ওই দিকে দেখতে পাচ্ছ, আমি বুঝতেও পাই না। হ্যাঁ হ্যাঁ, এই ফুলটা দেখাতে আমার সুবিধা হয়েছিল, এই পাশ দিয়ে দেখাতে পারতাম, কিন্তু এই ফুলটা ওই দিকে উল্টো দিকে তো আমি নিজেই দেখতে পাচ্ছি না, দেখা যায় কি না। এই দেখো সকালে যেটা দেখিয়েছি মাথা উঁচু হয়েছিল না, দেখো মাথা নিচু হয়ে গেছে। রোদ পড়লেই এরা ঝিমিয়ে যাচ্ছে, রোদ পড়লেই। সকালে এক চেহারা, এখন আর এক চেহারা। আজকে ভামবিড়াল নষ্ট করেনি, কোথাও নোংরা করেনি। এই যে কালকে ওইখানটা নোংরা করেছিল, পরিষ্কার করে দিয়েছি, ট্যাঙ্কির মাথা পরিষ্কার। চলো জামা কাপড়টা তুলে নিই। বন্ধুরা জামা কাপড় তুলে ফেলেছি, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম গাছেদের শর্ট ভিডিও। এখন হঠাৎ মনে পড়েছে 12:30 বাজে, কাজ আমার হয়ে গেছে, কিছু কাচার আছে, কাচতে দিয়ে দিলে ভালো হতো, তাহলে আমি এখন নিয়ে উঠতাম, তা তো উঠিনি। যাই তাহলে কাচতে দিয়ে ওই আমার জল গরম বসাই, চান করি, করতে করতে যদি কাঁচা হয়ে যায় নিয়ে আসবো। 12:30 বাজে তো, একটাই তো হবে না, দেড়টার মধ্যে হয়ে যাবে কাঁচা, দেড়টা ওই পৌনে এক, একটা 10-15-র মধ্যে হয়ে যাবে। আধা ঘন্টা 40 মিনিট তো লাগেই কাচতে, 40-45 মিনিট লাগে কাচতে। তো যাই পরে আসছি আবার, আর একবার কেচে দিই। ভালোই রোদ রয়েছে, কোথায় বাইরে গেছিলো না, কিছু রোজের জামা কাপড়ের সাথে কিছু তার জামা কাপড় দিচ্ছি বাইরেরগুলো। তাও পরশুদিন তিনবার, পরশুদিন না কালকে, পরশুদিন মনে হয়, হ্যাঁ পরশুদিন তিনবার কেচেছি, কালকে দুবার কেচেছি, আজকে দুবার কাচলে তারপর থেকে রোজের কাঁচা চলে আসবে। আর শীতের সোয়েটার মোটার বেরোয় না একটু, এর জন্য বেশি হচ্ছে। তাহলে পরে আসছি বন্ধুরা, আবার কেচে একবারে উঠবো। 1টা 20 বন্ধুরা, একটু লেটই হলো, ওই লেট মানে 1টা 20 হলো আর কি, 10-15-র মধ্যে হতো। এই যে কটা কেচে নিয়ে এসছি আবার মেলি।
জামা কাপড় সব মেলে দিয়েছি বন্ধুরা, সব মেলা হয়ে গেছে। চান করে চলে এসেছি, চান হয়ে গেছে। আজকে একটু সময় আছে, চুল এরকম করে রেখেছি, মানে আমার তো আজকে রেডি হয়ে এসেছি। একটু দাঁড়াবো 2 মিনিট, যে এটুকুনি শুকাবে। আজকে চুল বেশি ভেজে নি। যাই হোক, এই তো গল্প। আর রাত্রেবেলা আজকে খাওয়ার কোনো ঠিক নেই। কর্তা বেশিরভাগ দিনই মুড়ি খেতে চায়, আর ছেলে মেয়ে বলছে, আমি জানি ডাল হয়েছে, রাত্রেবেলা চিপস চিপস দিয়ে খেয়ে নেবে। ছেলে বলছে, এই মেয়ে বলছে, ছেলে তো বাড়িতে নেই, মেয়ে বলছে যে আমি ভাবলাম ম্যাগি খাবো, তাহলে ওরা যদি ম্যাগি খায় আমরা কর্তাকে নিয়ে মুড়ি খেয়ে নেবো, বুঝছো? তরকারি তো আর কম করিনি, ওই কম করলো মানে বাসি তরকারি যেহেতু আছে, অনেক তরকারি আছে, তাই ডাল টাল অনেক কিছুই থেকে যাবে এখানে। তাহলে বন্ধুরা আজকের মতন গল্প এখানে শেষ। Tata, bye bye. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। কর্তা এখনও বাড়িতে আসেনি। আর আমি বলেছিলাম বাজারে যাব, বাজারে যাইনি কারণ আজকে মঙ্গলবার। দোকান থেকে টাকা নিয়ে বেরিয়ে হাঁটা দিয়েছি, মানে ছেলেকে স্কুলে দিয়ে আসার পর দোকান থেকে টাকা নিয়ে বেরিয়ে হাঁটা দিয়েছি, মনে পড়ছে আরে আজকে তো মঙ্গলবার, বৃহস্পতিবার বললাম, আজকে তো মঙ্গলবার, মঙ্গলবার আমাদের এই বাজার বন্ধ থাকে। গেলাম না, চলে আসলাম, কর্তাকে টাকা ফেরত দিয়ে দিয়েছি। তারপরে ভাবলাম যে আজকে রান্নায় তো ধনে পাতা লাগবে না, তাই তিনতলার ছাদেও যাইনি আর নতুন বাড়ির ছাদে ধনে পাতা আনতে। ওই কর্তাকে বললে আগামীকাল সকালবেলা নিয়ে আসবে এখানে। এই হচ্ছে ব্যাপার। তাহলে টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা। ওই যে কাজের মাসে ওখানে ঠাকুরের বাসন মাজছেন, পুজো দেবেন। টাটা।